আমার এবারে যাই রে, একটা কাজ কাম কিচ্ছু করে না, সারাটা দিন গরু বাছুর দেখতে দেখতে মাজার বেদনা হয়ে গেল। এখন পর্যন্ত গরুর ঘাস কাটতে গেল না, কোনো কিছু নিয়ে আসলো না। দেখি যাইরিয়া কি করিচ্ছে, একটু ঝাড় দিয়ে এলি, দিয়ে টিয়ে দেখি রান্দার জোগাড় করতে হবে। হ্যাঁ, যাই তো টাইম মতন খাইতে না দিলে আবার চিল্লা চিল্লি করবি না।
এই কি হচ্ছে?
হ্যাঁ, দেখি একটু ডাকি, জমিদারে একটু ডাকি, ডাকে দেখি উঠে নাকি। ওগো, তোমার লাগে কি সরিষার তেল নিয়ে আসবো?
দেখো কি হয়েছে তোমার?
হ্যাঁ? তুমি কি ঘুমে থেকে উঠবে না?
আজকে তোমার কেন অন্য রকম লাগিচ্ছে?
ঘুমে থেকে উঠবে না? তোমার কি কাজ কাম নাই?
হ্যাঁ। ও গো, আর কি বলবো?
হ্যাঁ?
বলো।
তুমি কি এভাবে শুয়ে থেকেই আমাদেরকে মানে সংসার কিভাবে চালাবে তুমি?
এভাবে চলবে আর বোরে।
এভাবে চলবে? যাই রে, তোর ভাতই খাবো না। যাই রে, এইভাবে কয়দিন তুই শুয়ে থাক পুরে বারোশো দা, বাড়ির থেকে বাড়া বারোশো দা, বাড়া বাড়ির থেকে বাড়া বারোশো দা।
আব্বা, আব্বা, তোমার বৌমা আমাকে বুকে লাথি মারিছে আব্বা।
কি বললি বাবা? আজ থেকে 20 বছর আগে তোর মাও আমাকে লাথি মেরে খাট থেকে ফেলিয়ে দিয়ে চলে গিয়েছিল বেটা। আজকে আবার বৌমা লাথি মেরেছে, চিন্তা করিস না বাপ, আমি বৌমাকে বুঝিয়ে বলবো বেটা। বৌমা আসুক, আমি তার সাথে কথা বলবো। কই বৌমা, বৌমা।
আব্বা, আপনার ছেলে কিছু বলেছে?
বৌমা, তুমি জানো আজ থেকে 20 বছর আগে তোমার শাশুড়ি মারা গিয়েছে বৌমা। আমি কোল বালিশে জড়িয়ে ধরে রেখে তোমার শাশুড়ির ভাব অনুভব করছিলাম বৌমা, আর তুমি আজকে আমার ছেলেকে লাথি মেরে খাট থেকে ফেলে দিলে বৌমা।
কি করব আব্বা, কি করব বলেন? আপনার ছেলেকে তো আপনি মানুষ তৈরি করতে পারেননি, অমানুষ তৈরি করেছেন।
কি বলছো বৌমা?
সেই ক্ষেত্রে ওকে লাত্তি মারিছি। এই জায়গায় মিনসে এসে একটু বিচার দিছে, আপনার কাছে দুজনকে আর শেষ করে দিতে চলে যাব।
যাই, এবার পিপের ফলন ভালোই হচ্ছে। এবার যদি ভাবির ফলনটা হয় ভালোই হয়।
কি করিচ্ছ তুমি এটি?
পিপের ফলন এবার হাই হচ্ছে, এই দেখিচ্ছি।
এখন ঘটনা হচ্ছে যে আমি তো তোমার ভাই আর তোমার বাপেক লাত্তি মেরে থেকে চলে যাচ্ছি তোমার সাথে সংসার করবো দেখে।
তাই?
হ্যাঁ।
তো চলো আমরা বিয়ে করে হেলা দি।
হইলো, চলো।
চলো
চলো।
ভাইয়ের ভাত খাইও না ভাবি, তোমার লাইগে আসি আমি চেংটু দেওরা। ওই ভাইয়ের ভাত খাইও না ভাবি, আসি তোমার লাইগে।
চলো। আমরা আর ওই